দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে।
কবা নাকি তোরা এই বাড়িতে তো কি আমদানি হয়েছে, রান্না করা করলে এই সুতার ঘর, ওই সুতার ঘর, ওই ঘর, গরুর ঘর, তাই কই করে মানুষ
দাঁড়া, কামড়ে দিচ্ছে পিঁপড়ে।
হ্যাঁ, এই যে খরা বন্দি তরকারি খাবার না, বাইরেই নষ্ট হয়ে যাবে। একটা বেশি রকম তারা টাকা বাবা ভিড়ে যাবে কি করছে কোথাও জানি করবে।
হে গাইস, আজ এসেছি আম পাড়তে। দেখো এই যে আমাদের আম গাছ, আর প্রচুর আম ধরেছে দেখো গাছটাতে। আর একদম ছোট ছোট আম, খুব বেশি একটা বড় হয়নি, বেশি ধরার কারণে আমগুলো বেশি একটা বড় হয়নি। আর আরো অনেক গাছ আছে, কিন্তু সে গাছগুলোতে এবার একদমই আম হয়নি। তো এই আম দিয়ে আজ তোমাদের দারুণ টেস্টি একটা আচার করে দেখাবো। তো আমের আচার তো অনেক ধরনের খেয়েছো, কিন্তু এটা সম্পূর্ণ আলাদাভাবে তৈরি করবো আজ। তো চলো আমগুলোকে প্রথমে পেরে নিচ্ছি। লগাই তো ভালো না,
কোড়াটাও আছে, কোড়াটাও আছে।
এরকম করে পারা যাবে না, আমি বাড়ি দিয়ে দিয়ে পেরে নিচ্ছি। এক থোকা পেরে নিয়েছি, আর নিচে আরো পড়েছে, এগুলো কুড়িয়ে নেব। আর পারবো না, এত ছোট ছোট আম বেশি পারা যাবে না, অনেকগুলো পেরে ফেলেছি। তো চলো আমগুলো কুড়িয়ে নিয়ে বাড়িতে যাই আগে। দেখো এত গরম, আম পাড়তে গিয়েই অস্থির। ডালপালাগুলো রেখে এসেছি। দেখো কতগুলো আম পেড়ে নিয়ে আসলাম। এরকম করে আমগুলোকে ছুলে নেব। একটা গ্রেটার নিয়ে এসেছি, একদম সরু সরু করে কেটে নিচ্ছি।
এরকম ভাবে সবগুলো কেটে নিচ্ছি। দেখো বেশ খানিকটা হয়েছে কিন্তু। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে সরিষার তেলও দিয়ে দিতে পারো। আম তো গ্রেট করে নিয়েছি, এছাড়া নিয়েছি চিনি, তিনটে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর লবণ। এটা তো আগেই দেখিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। আগে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আম দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর চিনি। আগে লবণ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি গলতে শুরু করে দিয়েছে। এখন এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো। একদম মিডিয়াম আছে, তিন থেকে চার মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম। রান্না হয়ে গেল কাঁচা আমের ঝুড়ো চাটনি। এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে।
আমি তো কাঁচা আমের ঝুড়ো চাটনি তৈরি করে নিলাম। আম কাঁচা থাকতে থাকতে তোমরাও কিন্তু বানিয়ে নাও। এরকমভাবে চাটনি বানালে খুবই সুস্বাদু হয় আর খেতে তো অসাধারণ লাগে। যা গরম পড়েছে, এই গরমের সময় দুপুরবেলা যদি একটু চাটনি থাকে তাহলে কিন্তু বেশ ভালোই হয়, গরমটা একটু কম লাগে চাটনি খেলে। তো রেসিপিটা কেমন লাগলো জানিও, লাইক শেয়ার করতে ভুলো না। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.